আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
তৈয়ব, তাহের, কাসেম চারজন, এরা জন্ম নিয়েছে, বিভিন্ন বয়সে এরা দুনিয়া ছেড়ে চলে গেছে, কাউকে আল্লাহ তাআলা জীবিত রাখেন নাই। এটার মধ্যে আল্লাহর বড় হিকমত ছিল। এরপরে বলছে ওয়া খাতামান নাবিয়্যিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। খাতাম, খাতিম আরবিতে দুইভাবে ব্যবহার হয়। যদি খাতাম বলেন তাহলে একটা একই অর্থ, খাতিম বললেও একই অর্থ হবে। কারণ খাতিম মানে যেটা সিল মারা হয়, আগেকার সময়ে সিল গালা করে এরপরে সিল দেওয়া হইতো উপরে, এটার অর্থ হলো খাতিম, মানে সিল গালা করে দেওয়া হয়েছে, কেউ কোনো কিছু ইন করা আউট করার আর সুযোগ এখানে নাই। আগেকার আপনারা যারা চিঠি দিয়েছেন ডাক যোগে, কোনো ডকুমেন্টস পাঠাইতে হলে সেখানে গালা দিয়ে সিল মারা হইতো, একটা রশি দিয়ে পেঁচাইয়া, দেখছেন না সরকারি কাগজপত্র এভাবে পাঠানো হইতো, গুরুত্বপূর্ণ কাগজপত্র। তো এটা থেকে আল্লাহ তাআলা বলছে খাতিম, মানে সিল দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আর কেউ কোনো অনুপ্রবেশ নতুন করে নবী হওয়ার কোনো সুযোগ থাকবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি একমাত্র আল্লাহর রাসূল, তোমাদের কারো পিতা নয়, এবং ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি সর্বশেষ নবী। কেউ রাসূলকে নবী বিশ্বাস করে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ নবী এটা যদি বিশ্বাস না করে তাহলে সেও ইমানদার নয়, সেও কি কাফের। সেখান থেকেই আমাদের দাবি ছিল যে কাদিয়ানীরা কাফের। কেন কাদিয়ানী বলতে কাকে বোঝায়? 1840 সালে পাঞ্জাবের গুরুদাসপুর থানার কাদিয়ানি নামক গ্রামে জন্মগ্রহণ করে একজন ব্যক্তি, ওনার নাম গোলাম আহমদ। গোলাম আহমদ 1860 সালে জন্মগ্রহণ করেন এই লোক। এই গোলাম আহমদ কাদিয়ানি, তার বাবা ছিল ইংরেজদের কর্তৃক, সে ছিল তৎকালীন সময়ে যে খাজনা টাজনা উঠাইত, যেটাকে আমরা নবাব বলি, নবাবদেরকে নবাবই দিত। এটা ম্যাক্সিমাম ইংরেজরা দিছে হিন্দুদেরকে, আপনারা জানেন যে হিন্দুদেরকেই দিত, আর মুসলমানদেরকে শিক্ষা দীক্ষা সব কিছু থেকে, অর্থবিত্ত থেকে সবসময় দূরে রাখার চেষ্টা করছে। এটা আপনারা শুনছেন, জানছেন, ইয়াং জেনারেশন না জানতে পারে, মুরব্বীরা জানেন যে ইংরেজরা এদেশে হিন্দুদেরকে প্রায়োরিটি দিত, হিন্দুদেরকে তারা উঠাই দিত।
অর্থবিত্তে সবকিছু দুই একজন মুসলমান নবাবী দিয়ে তাদেরকে খাজনা খায় এগুলি নিত। তার বাবা ছিল এরকম খাজনা খায়রাত নিত। একসময় ইংরেজদের পক্ষপাতিত্ব করার জন্য যখন দেখলো যে মুসলমানরা ইংরেজদেরকে সহ্য করতেছে না, বালাকোটে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, আপনারা জানেন সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে বালাকোটে, এটাও এখন পাকিস্তানের অংশে পড়ছে, সেখানে জেহাদ করে ওনারা শাহাদাত বরণ করেছেন। পীর এবং শাগরিদ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই ছিলেন শাহজাদা, তিনি ছিলেন দিল্লি শাহী মসজিদের খতিব, বড় আলেম ছিলেন ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই। ওনার পীর ছিলেন, ওনার উস্তাদ ছিলেন সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাই। ওনারা ইংরেজদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করলেন। যে জেহাদ আসলে মূলত ঘোষণা করছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই। উনি ঘোষণা করেছেন যে ইংরেজরা যে পর্যায়ে ইসলামকে দমন করার, নিপীড়ন করার, স্বাভাবিকভাবে মুসলমানদেরকে ইসলাম পালন করতে যে বাধা দিচ্ছে, এই বাধার কারণে এদেশে এটাকে দারুল হরব বলা হয়, যুদ্ধ ঘোষিত দেশ, এখানে ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা আমাদের জন্য জরুরি হয়ে গেছে। কারণ আমরা ইসলাম ধর্ম, নিজেদের দিন ইমানকে আমরা বাস্তবায়ন করতে পারছি না, পালন করতে পারছি না, এই জন্য তাদের বিরুদ্ধে জেহাদ করতে হবে। এখনো কোনো দেশে যদি ইসলাম এবং দিন ও ইমান নিয়ে আপনি টিকে না থাকতে পারেন, তা আপনার জন্য যদি আপনার সামর্থ্য থাকে তা আপনি জেহাদ ঘোষণা করবেন, সামর্থ্য না থাকলে আপনার জন্য শরীয়ত বলছে হিজরত করে চলে যাবেন। যেখানে আপনি দিন ইমান নিয়ে টিকে থাকতে পারবেন সেখানে হিজরত করে চলে যাবেন। এটা হলো ইসলামের বিধান। তখন ওলামায়ে কেরাম ইংরেজদের বিরুদ্ধে লড়াই শুরু করে। শুরুর এক পর্যায়ে যখন দেখছে যে মুসলমানরা খুব বেশি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন তুলছে, আপনারা জানেন যে বহু ওলামায়ে কেরামকে তারা হত্যা করছে। ডাব্লিউ ডাব্লিউ হান্টার তার বইয়ের মধ্যে লিখেছে যে আমি অফিসে বসা, একসময় দেখলাম অফিসের পিছনে অনেকগুলি ড্রাম, যে ড্রামগুলির মধ্যে এক একজনকে ঢুকাইয়া সেখানে অগ্নিদগ্ধ করে সেখানে জ্বালায় পোড়ায় মেরে ফেলছে। এবং আপনারা জানেন যে ট্রাঙ্ক রোড, ইতিহাসের কিতাবে আছে যে এমন কোনো গাছ খালি ছিল না যেখানে কোনো আলেমের লাশ ঝোলানো ছিল না। এত অকথ্য নির্যাতন করছে। শুধু সিম্পল একটু ধারণা দিলাম। এখন ইসলাম মুসলমানদের সিম্প্যাথিকে কাজে লাগানোর জন্য এই গোলাম আহমদ কাদিয়ানিকে তারা প্রায়োরিটি দেয়, তাকে প্রমোট করে, তাকে সাহায্য সহযোগিতা করে। প্রথমত এই গোলাম আহমদ কাদিয়ানি তাকে দাবি করে যে তিনি ওলি, তিনি আল্লাহর পক্ষ থেকে ওলি, তার কেরামত কাশ এগুলি হয়। এগুলি বলে সে প্রথম মানুষকে তার ভক্তবৃন্দ বানায়। এভাবে বানাইতে বানাইতে এরপরে, সময় যেহেতু কম, এরপরে সে অনেকগুলি দাবি করে। তার একটা কিতাব আছে রুহানি খাজায়েন এই ব্রিটেনে এটা পাওয়া যায়, সেখান থেকে আমরা সংগ্রহ করেছি। মাখজানুল উলুম খিলগাঁও মাদ্রাসা এটা আছে, 36 খণ্ডের কিতাব। দেখেন না, অনেকেই আগে থেকে ঘোষণা দেয় তাফসিরে বাশারি লিখবে 200 খণ্ডের, বুঝেন নাই? এরকম ঘোষণা পাইছেন না? একজন তো জান্নাতে নিয়ে গেছে, হেও নাকি তাফসির লিখবে, জান্নাতি বলছে যে হেও তাফসির লিখবে, কফিল উদ্দিন সরকার। তো সরকারি আলেম আর কি, মানে হাম দিতে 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 একজন ফাসেককে, একজন জালেমকে এমন পর্যায়ে নিয়ে যায় যে সে জান্নাতি। জান্নাতের সুসংবাদ দেওয়ার কোনো অধিকার আমার আপনার কাউকে স্পেসিফিকলি যে আপনি জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আকীদার কিতাবে আছে, কাউকে আপনি এ কথা বলতে পারবেন না সে জান্নাতি, কাউকে এ কথা বলতে পারবে না সে জাহান্নামী, আপনার এই অধিকার নেই। কথা বুঝে আসছে নি? আকীদার কিতাবগুলি পড়ে দেখেন, এটা একটা ভ্রান্তি। হ্যাঁ, আপনি জান্নাতে যাওয়ার আমল এটা, জাহান্নামে যাওয়ার আমল এটা। এখন কেউ আমল করে না, আপনি কোনো মুসলমানকে এই কথা বলতে পারে না তুই জাহান্নামী, এটা আপনার আমার অধিকার নাই। আকীদার কিতাবের মধ্যে স্পষ্ট লেখা আছে। কোনো ব্যক্তি খুব আমল করে, আপনি এই কথা বলতে পারবেন না সে জান্নাতি। কারণ একটা হাদিস আপনাদেরকে শোনাই, ভয়াবহ হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরকম কিছু মানুষ আছে যারা সারা জীবন জান্নাতের আমল করে, শেষ পর্যন্ত তার তাকদীরে লেখা আছে যে সে জাহান্নামে যাবে। সে জীবনের শেষে এমন আমল করে যে আমলের কারণে বা এমন আকীদা পোষণ করে যেটার কারণে সে জাহান্নামী হয়ে যায়। আবার এরকম কিছু ব্যক্তি আছে সারা জীবন আল্লাহর নাফরমানি করছে, জাহান্নামের কাজ করছে, কিন্তু শেষ জীবনে আইসা সে এত খাঁটি দিলে তওবা করছে যে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। এই জন্য কাউকে জান্নাতি জাহান্নামী বলার অধিকার, যে আপনি জান্নাতি মানুষ আপনি জাহান্নামী মানুষ, এই সুযোগ কোনো মোল্লা মৌলবীর নাই, মনে রাখবেন এটা। অনেকে বিভ্রান্ত হয়, আমি কথায় কথায় বলি ইমাম মাহাদি বাংলাদেশে ভারত উপমহাদেশে আসবে না। এখন বোলাতে বা ওই যে গাজীপুরে একজন ইমাম মাহাদি দাবি করছে, যদি আপনি জ্ঞানী হয়ে থাকেন আপনি এটা বুঝতে হবে যে ইমাম মাহাদি বাংলাদেশে আসবে না। সুতরাং কেউ বাঙালি কেউ যদি ইমাম মাহাদি দাবি করে, হিন্দুস্তানের কেউ যদি, পাকিস্তানের কেউ যদি ইমাম মাহাদি দাবি করে, সে কি বন্ড? একদম মূল নীতি প্রিন্সিপাল বলে দিলাম। এটা আখিরি জমানায় হবে। আমি পড়বো হাদিস আপনাদের সামনে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শেষ জমানায় কাযযাবিন আসবে, অনেক মিথ্যা নবুয়তের দাবিদার আসবে।
অনেক মিথ্যা দাবিদার আসবে। রসুলের ইন্তেকালের পরেই মিথ্যা দাবি শুরু হয়ে গেছে, মুসাইলামাতুল কাজ্জাব। এমনকি একজন মহিলাও ইয়া মানে নবী দাবি করছে। আর একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে কোনো নবী মহিলা হবে না। কেন হবে না? রাষ্ট্র চালাইতে পারলে এটা পারবে না। নবুয়তের যে দায়িত্ব, এটা সব কাজ মহিলা দিয়ে হবে না। এই জন্য ডক্টর ইউনূস সাহেব যাইয়া ঈদগাহে নামাজ পড়তে পারছে। গত 15 বছর কি কেউ পারছে এরকম যাইয়া ঈদগাহে নামাজ পড়তে একদম প্রথম কাতারে? প্রশ্ন বোঝেন নাই, উত্তর বোঝেন নাই। ইমামত বা নেতৃত্ব দেওয়ার এক যোগ্যতা আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন। সহজে ভেঙে পড়া, সহজে ইমোশনাল হয়ে যাওয়া, এটা পুরুষের মধ্যে কম, নারীদের মধ্যে ক্ষেত্রে অনেক বেশি। এরা যদি ফুসলায় ফাসলায় কেউ ব্যাংক সহ ডাকাতি করে নিয়ে যাইতে পারে, অনেক সময় তার স্বামী থেকেও তো নিয়ে যায় তারে। কি ভাই, হয় কি হয় না? যার সাথে 10 লাখ মহারণা দিয়া কবুল কইয়া বিয়া বইছে, আরেকজনে ফুসলে ফাসলে এর স্বামী থেকেও তো তারা আলাদা করে ফেলে, ছেলে সন্তান সবকিছু থুইয়া ভাগে, ঠিক না বেঠিক? তো হে যদি রাষ্ট্র ক্ষমতা আসে, ইমাম হয়, নবী হয়, তার অবস্থা কি হবে? এই জন্য কোনো নবী পৃথিবীতে আল্লাহ তাআলা মেয়েদেরকে পাঠান নাই। কারণ বিজ্ঞান বলে, আপনারা শরীয়ত না বুঝলে বিজ্ঞান দিয়ে বোঝেন, আল্লাহ তাআলা পৃথিবী মানুষের জ্ঞান যেখানে মানুষ ধারণ করে, যেটাকে আমরা মেধা শক্তি বলি, ডাক্তারদের ভাষায়, বিজ্ঞানীদের ভাষায় হিপ্পোক্যাম্পাস বলে এটাকে, যেখানে আমরা আমাদের মেমোরিতে আমরা ধারণ করি যে কোনো বিষয়, এটাকে হিপ্পোক্যাম্পাস বলে। ছোট ছোট ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্রিফ কেসের মতো আছে। যখন আপনি চিন্তা করেন কোনো একটা বিষয়, সেখানে থাকলে এটা আস্তে খুলে যায়, আপনার মনে আসে, আপনি বলতেন হ্যাঁ এই তো মনে আসছে, এটা কেমনে এখানে ধারণ করা ছিল, রেকর্ড করা ছিল। এখানে পুরুষের জন্মগতভাবে আল্লাহ তাআলা 360টা দিয়ে বানাইছেন, নারীদেরকে দিয়েছেন 300টা। এই জন্য অনেক কিছু।